আপনারা দেখছেন al madina tv, সত্য ও সুন্দরের কথা বলে।
সুজা নি মামা।
ঠিক আছে, ওই তো ঠিক আছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অবৈধ দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গাজায় বর্বর হামলার প্রতিবাদে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সিলেটবাসী, উপস্থিত সম্মানিত বাংলাদেশের তৌহিদি জনতা, আমরা গভীরভাবে লক্ষ্য করছি এই বর্বর ইসরায়েল আমাদের ফিলিস্তিনের ভাইদের উপর বর্বর হামলা করে যে গণহত্যা চালিয়েছে, তা ইতিহাসকে হার মানিয়েছে। হিটলারের ইতিহাসকেও সেটা হার মানিয়েছে। তাদের এই অযাচিত অত্যাচার এবং হামলা, গণহত্যা প্রমাণ করে এই বর্বর ইসরায়েল রাষ্ট্র গোটা মানব জাতির জন্য একটি বিষ এবং ক্যান্সারে পরিণত হয়েছে। আমরা আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবিলম্বে অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। আমরা আজকে বলতে চাই, বিশ্বের মোড়ল নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আঙ্গুল চুষছেন আর ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরছে। মুসলিম, গোটা মুসলিমবাসী এটা মেনে নিতে পারে না। আমরা থেমে থাকতে পারি না। আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ওআইসি আরব লীগকে বলছি, আপনারা যদি ফিলিস্তিনের ব্যাপারে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে না পারেন, ব্যর্থতার দায় স্বীকার করে অবিলম্বে জাতিসংঘ এবং ওআইসি আরব লীগকে ভেঙে দিতে হবে। আমরা বিশ্বের সকল তৌহিদি জনতা, বিশ্বের সকল মানুষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের প্রত্যেকটি রাষ্ট্র থেকে ইসরায়েলের রাজদূতাবাসকে সরিয়ে ফেলুন, তাদের কূটনৈতিক সম্পর্ককে আপনারা বঞ্চিত করুন, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন, অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ককে ছিন্ন করুন। পরিশেষে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, গোটা মুসলিম বিশ্বকে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, ফিলিস্তিনের অসহায় মজলুম মুসলমানদের পক্ষে দাঁড়ান। আমরা আজকের এই তাওহীদি জনতার পক্ষ থেকে ফিলিস্তিনের ভাইদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। অচিরেই ফিলিস্তিনের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা সেই বিজয়ের অপেক্ষা প্রহর গুনছি। ফিলিস্তিনের ভাইদের রক্ত আমাদের এই রক্ত, ফিলিস্তিনের মায়েরা আমাদের এই মায়েরা, ফিলিস্তিনের বোন আমাদের এই বোন। পুরো ফিলিস্তিনের পক্ষে আমরা ইসলামী ছাত্রশিবির পূর্ণ সমর্থন ব্যক্ত করে এবং আল্লাহ তাআলার কাছে শহীদ ভাইদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ।